বিনা চিকিৎসায় মরল পোষ্য, বিডিও দপ্তরে তরুণ। দিনহাটা 2 নম্বর ব্লকের প্রাণী স্বাস্থ্য কেন্দ্রে বিনা চিকিৎসায় মারা গিয়েছে প্রিয় পোষ্য। আর এই অভিযোগ তুলে দিনহাটা 2 নম্বর ব্লকের বিডিওর শরণাপন্ন হলেন যুবক। সোমবার দুপুরে ঘটনাটি ঘটেছে দিনহাটা 2 নম্বর ব্লকের সাহেবগঞ্জে। অভিযোগ, স্থানীয় দুর্গানগরের বাসিন্দা মিঠুন মোদক এদিন 12টা নাগাদ নিজের পোষ্য কুকুর ছানাকে নিয়ে স্বাস্থ্য কেন্দ্রে এসে সরকারি রসিদ কাটেন, কিন্তু ঘণ্টাখানেক পেরিয়ে গেলেও তার পোষ্যের চিকিৎসা হয়নি। পরবর্তীতে কুকুরটি স্বাস্থ্যকেন্দ্রের প্রাঙ্গণেই মারা যায়। এরপরে পুরো বিষয়টি বিডিওকে জানান। মিঠুনের অভিযোগ, ডাক্তারবাবুদের অবহেলাতেই মরল কুকুর ছানাটি। বিডিও সাহেবকে জানিয়েছি, থানার বড়বাবুকেও লিখিত অভিযোগ করব। যদি চিকিৎসক অনির্বাণ ভৌমিক জানান যে কুকুরটিকে যখন আনা হয় তখনই সংকটজনক ছিল, সেটা মিঠুনবাবুকে জানানো হয়েছে। কর্তব্যের গাফিলতির অভিযোগ সত্য নয়। বিডিও নীতিশ তামাং জানান, খোঁজ নিয়ে দেখছে। এই বিষয়টি নিয়ে উদ্বিগ্ন স্থানীয়রা। স্থানীয় সুদীপ্ত সরকারের কথায়, আপৎকালীন চিকিৎসা সকলের পাওয়া উচিত, বিষয়টি দুঃখজনক।
আর এটাই, আমি ব্লক প্রাণী স্বাস্থ্য কেন্দ্র যে আছে সেই স্বাস্থ্যকেন্দ্রে আমি আসি এবং গত আমি মনে করি 1 ঘন্টা আগে আমি একটা কুত্তার বাচ্চা নিয়ে আসলাম এবং সেই কুকুর ছানাটাকে দেখলো, দেখা মানে 1 ঘন্টা আগে রসিদ কাটলো, আর তার কোনো রকম ট্রিটমেন্ট না হয়ে আমার এই স্বাস্থ্যকেন্দ্রেই আমার মনে করো কুকুরের বাচ্চাটা মারা গেল। তো এই আমাদের ব্লক লেভেলেও কিছু খামতি আছে, এনাদেরও কিছু খামতি আছে, যার জন্য মানে বিনা ট্রিটমেন্টে আমার যে সে কুকুরের বাচ্চাটা মারা গেল। বাকি কোনো লোক জনসাধারণ যেন এইরকম করে নিয়ে আসে, পরবর্তী এরকম না হয়, এটাই আমাদের কমপ্লেন। আমার কমপ্লেন এটুকুই।
আপনি কখন নিয়ে আসেন?
আমি পেশেন্টটাকে মনে করো 12টা 12:30টা নাগাদ নিয়ে আসি। যে নিয়ে এসে রাখলাম, প্রথমে ওই যে সরকারি রসিদ কাটলো, রসিদ কাটার পরে বললো যে টেম্পারেচার মাপা হবে, টেম্পারেচার মাপে যদি যা কিছু হবে চিকিৎসা নেওয়া হবে। তো সেই চিকিৎসার জন্য আমাকে 1 ঘন্টা বসা রাখা হলো, কোনো রূপ চিকিৎসা হলো না। এই পশু ডাক্তারখানাতেই আমার মনে করো কুকুরের বাচ্চাটা মারা গেল। সঙ্গে আমি একজন ডক্টরবাবু দেখাইলো, মনে করো ডক্টরবাবু বললো আর একজন ডক্টরবাবুকে বললো যে এনার টেম্পারেচারটা মাপে নাও আগে। টেম্পারেচার মাপার জন্য আধা ঘন্টা বা 1 ঘন্টা আমাকে এখানে খাড়া দাঁড় করে রাখানো হলো, না টেম্পারেচার মাপা হলো না কিছু হলো, উদ্বুদ্ধ আমার কুকুরের বাচ্চাটা এখানে মারা গেছে। এইখানে আসেন সেই ডাক্তারবাবু আসেন, এই পশু ডাক্তারখানায় এখনও আসেন ডক্টরবাবু।
এখন আপনি কি চাচ্ছেন?
আমার চাওয়া এটাই যে আমার মতো যে সাধারণ মনে করো লোকজন আসে, যেহেতু এটা সরকারি মনে করো কোনো একটা সংস্থা চিকিৎসালয় পশুদের জন্য, তো সেটা যেন আগামীতে এরকম যেন আর আমার কাছে আমার সঙ্গে যেরকম হয়েছে বাকি অন্য কারোর সঙ্গে যেন সেই রকমটা না হয়, সেটাই আশা করব। আমার যে ব্লক লেভেলের অধিকর্তা আছেন, ব্লক অফিসার, বিডিও সাহেব বা বাকি যে অধিকর্তাগুলো আছেন, তার কাছে আমি এটাই কামনা করব যেন যেগুলো সরকারি সংস্থা আছে সেগুলোতে তো যেন এরকম খামতি না রাখে। ঠিক আছে? আমি এই বিষয়ে আমি ব্লক অধিকর্তার কাছে গেছিলাম, আমি কমপ্লেনও দিলাম এবং আমি থানার বড়বাবুর কাছেও আমি যাবো এখন।
লিখিতভাবে কি কোনো অভিযোগ করা হবে?
লিখিতভাবে আমি এখন বড়বাবুর কাছে গিয়ে অভিযোগ দেবো। এখন অভিযোগ দার্জ করি নাই, তবে আমি দার্জ করবো এখন।
কি নাম আপনার?
আমার নাম মিঠুন মোদক, বাড়ি দুর্গানগর।
বাড়ি কোথায়?
আকাশ ছোঁয়া ইটের দাম, বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
ওনার আমি টিকিট কেটেছি, উনি যখনই এসেছিলেন আমি সঙ্গে সঙ্গে ওনার টিকিট কেটেছি, ওপি নাম্বারও দিয়েছি। এবং পেশেন্টটা যে কন্ডিশনে এসেছিলো, এখন এই ফেব্রুয়ারি মার্চের সময় ম্যাক্সিমাম ডগ পারভো ডিস্টেম্পার রোগে আক্রান্ত হচ্ছে। এটা আপনি যে কোনো অলিগলিতে গেলেও দেখবেন প্রচুর ডগ পা কাঁপছে, পাতলা পায়খানা হচ্ছে, বমি হচ্ছে, টাইম দিচ্ছে না। তারা চট করে কী হয়, ওই পারভো ভাইরাসটা আমাদের হার্টে গিয়ে অ্যাটাক করে এবং লাস্ট স্টেজে ডগটা মারা যায়। এবং সমস্যা কী হয়, কোনো ডগের এখানে ভ্যাকসিন করা থাকে না, আর হচ্ছে ডিওয়ার্মিং করা থাকে না। তার ফলে কী হয়, তাদের মধ্যে ইমিউনিটি আগেই তৈরি হয় না। এই ডগটারও আমি প্রথমে দেখলাম যে এইরকম একটা কন্ডিশন রয়েছে। আমি মিঠুনবাবুকে উনি জিজ্ঞাসা করে ওনাকে আমি বললাম যে তো আপনার ডগে কিন্তু খুব ক্রিটিক্যাল কন্ডিশন আছে। ডগটা এবং ওপেন মাউথ ব্রিদিং করছিল, ও শ্বাসকষ্ট একদম চূড়ান্ত পর্যায়ে। আমি বললাম আপনি একটু সাইড করে রাখুন, ওকে একটু কিছুক্ষণ স্টেবিলাইজেশনের সময় দিন। এবং আমাদের অফিসের যারা স্টাফ আছে তাদেরকে আমি পরবর্তীকালে বলি যে টেম্পারেচার মাপতে মাপতে, কিন্তু ওই যে 10টা মিনিট ওকে স্টেবল করার জন্য পাশে রাখতে বলছিলাম, তারপরে সেই 10টা মিনিটের মধ্যেই ও কোলাপস করে যায়। এবং উনি যেটা বলছেন যে মানে এখানে ট্রিটমেন্ট করা হয়নি, ওই 10টা মিনিট ডগটা স্টেবল হওয়ার টাইম পর্যন্ত দেয়নি যে আমরা ওকে এসে পরবর্তীকালে টেম্পারেচারটা মাপবো মাপবো। আমি নিজে দুবার উঠে এসে দেখেছি, এটা উনিও জানেন, উনিও এটা অস্বীকার করবেন না যে আমি দুবার নিজে উঠে এসে ওটাকে হাত দিয়ে দেখেছি কুকুরটাকে। যদি স্টেবলের টাইম দিত আমরা টেম্পারেচার পরবর্তী প্রসিডিওর শুরু করতাম যেগুলো ট্রিটমেন্টে থাকতো।
না স্যার, প্রসিজারের জন্য আপনি।
কি নাম স্যার আছে আপনার?
আমার নাম ডক্টর অনির্বাণ ভৌমিক, আমি এই ব্লক প্রাণী স্বাস্থ্যকেন্দ্রের ডাক্তারবাবু।
লোক এসেছিলো আমার কাছে দেখা করতে, তারপরে সঙ্গে সঙ্গে আমি কনসার্ন আমাদের বিএলও সাহেবকে জানিয়েছি। আর ওনার পশুটা ওখানে নিয়ে গেছিলো ওনারটা, তো ইন the mean time মনে হয় ওনার কথা অনুযায়ী একটু অসুস্থ ছিল বেশি, তো স্টেবল থাকতে বলেছিল কুকুর। তো ওই তখনই কুকুরটা মারা গেছে ওনার বক্তব্য। তবুও ওই ওনাকে বলেছি একটু ভালো করে দেখতে, অ্যাকচুয়াল রিজনটা কী ছিল, সো that ওনাকে জানাতে সুবিধা হবে। এটা নাই, আমাদের বিএলও সাহেব কাজ করেন, ভালোই কাজ করেন, এগুলো সব আমাদের মানে সম্পূর্ণ কাজ গভর্নমেন্টের কাজ ভালো করে কাজ হয়। তো এই যে ঘটনাগুলো আছে, তো অবশ্যই উনি খতিয়ে দেখবেন, আমিও দেখছি কি যদি কোনো যেন ঘাটতি যেন না হয়, অবশ্যই লোকগুলো আমি পরিষেবা দেওয়ার জন্য আছি, অবশ্যই দেবো ভালো।